বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে রাজশাহী বোর্ড 2023 সিকিউ নাম্বার 6। তো এই প্রশ্নটা চ্যাপ্টার নাম্বার 4 থেকে হয়েছে, HTML and web page designing এই অধ্যায় থেকে হয়েছে। তো এখানে একটা কি দিয়েছে, একটা লিস্ট দেওয়া আছে আর একটা দেওয়া আছে HTML table. তো গ নম্বরে বলেছে চিত্র 1 প্রদর্শনের জন্য HTML code লেখো এবং ঘ নম্বরে বলেছে চিত্র 2 এর HTML code লেখো। ওকে, ঠিক আছে, আমরা এই জিনিসটা প্রথমে আমরা দেখি যে কি লেখা যায়। সাবজেক্ট, তারপর কি দিয়েছে 3 4 5। তার মানে আমরা জানি যে তালিকা বা যে লিস্ট যে কোনো ধরনের সংখ্যা, সেটা হতে পারে রোমান সংখ্যা, এবং যে কোনো ধরনের ক্যারেক্টার, যেটা এ থেকে জেড এবং ছোট হাতের এ থেকে জেড বা বড় হাতের এ থেকে জেড থেকে শুরু হয়, সেটাকে বলা হয় কি অর্ডার্ড লিস্ট। আর যে লিস্টটা হচ্ছে বিভিন্ন ধরনের সিম্বল বা হচ্ছে বিভিন্ন ধরনের চিত্র দ্বারা কি তাকে উপস্থাপন করা হয়, তাকে বলা হয় আনঅর্ডার্ড লিস্ট। এটা হচ্ছে একটা অর্ডার্ড লিস্ট, যেটা টাইপটা হচ্ছে 1 এবং শুরু হয়েছে কত থেকে 3, তার মানে স্টার্ট ইকুয়াল টু 3 এটা হবে। ঠিক আছে, আমরা HTML কোডটা দেখি যে HTML, তারপর কি দেওয়া আছে, তারপর হচ্ছে বডি, এরপর কি দেওয়া আছে, তারপর দেওয়া আছে হচ্ছে সাবজেক্ট। ওকে, বা সাবজেক্টটাকে আমরা কি ধরতে পারি, পিও ধরতে পারি, এটাকে পুরোটাকে পি ধরতে পারি, বা সাবজেক্টটাকে আমরা কি ধরতে পারি, পি ধরতে পারি। পি শুরু, পির কি শেষ। বা এখন সাবজেক্টের নিচে কি আছে, সাবজেক্টের নিচেই আছে আমাদের একটা লিস্ট দেওয়া আছে, তার মানে হচ্ছে বিআর লিখলাম। তারপর কোন লিস্ট, অর্ডার লিস্ট। অর্ডার লিস্টের টাইপ কি, টাইপটা হচ্ছে 1। স্টার্ট শুরু হয়েছে কত থেকে, স্টার্ট ইকুয়াল টু কত, 3। আমাদের এখানে লিস্ট আছে কয়টা, তিনটা, ইংলিশ, বাংলা আর হচ্ছে আইসিটি, মানে লিস্ট হচ্ছে তিনটা। পেলাই ইংলিশ, তারপর হচ্ছে বাংলা, তারপর হচ্ছে আইসিটি। এখন আমাদের ওয়েলের শুরু ছিল, ওয়েলের কি হয়ে যাবে, ওয়েলের শেষ হয়ে যাবে। আমাদের বডির শুরু ছিল, বডির শেষ হয়ে যাবে, এবং HTML এর শুরু ছিল, HTML এর শেষ হয়ে যাবে। ওটা অনেক ছোট, তোমরা এই জিনিসটা হচ্ছে দেখে নিতে পারবা, বা আশা করি তোমরা এটা বুঝে নিতে পারবা। এর পরবর্তীতে যেটা দেওয়া আছে, এরপরে দেওয়া আছে হচ্ছে একটা টেবিল দেওয়া আছে। ওকে, এই টেবিলটার মধ্যে দেখো প্রথমে কি দিয়েছে রেজাল্ট শিট, এবং রেজাল্ট শিটে এইখানে যে একটা লাইন দিয়েছে এই লাইনটা এখানে এসে থেমে গিয়েছে। যদি এই লাইনটা আমার যদি কি হতো, এই লাইন এসের সাথে যদি মিলতো বা এই লাইনটা যদি এই উপর পর্যন্ত যদি চলে আসতো, তার মানে আমাদের ঘর হয়তো কয়টা, আমাদের কলাম হয়তো দুইটা। যেহেতু নেই সেহেতু আমাদের স্পান বা বৃদ্ধি পেয়েছে কয়টা, বৃদ্ধি পেয়েছে কিন্তু দুইটা, ঠিক আছে। একটা দিয়েছে, এটা হচ্ছে উপরেটা কল স্পান, আর নিচেটা কি দিয়েছে, নিচেটা হচ্ছে রো স্পান। আচ্ছা, আমরা এখানে HTML কোডটা লিখে দিই বা এটা আমরা মুছে দিই, এটা আমরা মুছে দিতে পারি, এখানে লিখে দিলে সবচেয়ে ভালো হবে। এখানে HTML body, তারপরে কি, তারপর পুরোটা হচ্ছে টেবিল। টেবিলের জন্য টেবিল ট্যাগ, টেবিল এই যে যে লাইনগুলো দেওয়া আছে, লাইনগুলো দ্বারা দেওয়া আছে, এগুলোকে বলা হয় বর্ডার। বর্ডার ইকুয়াল টু কত, বর্ডার ইকুয়াল টু হচ্ছে 1। আমরা যদি কখনো এটা বর্ডার ইকুয়াল টু 1 দিতে ভুলে যাই, শুধুমাত্র টেবিলটাকে শুরু টেবিলটাকে শেষ দিই, HTML automatic এটা কত ধরে নেবে, 1 ধরে নেবে, ডিফল্ট ভাবে 1 ধরে নেবে। এরপর কি দিয়েছে, উপরে দেওয়া আছে হচ্ছে রেজাল্ট শিট। তার মানে এটাকে আমরা কি ধরতে পারি, এটাকে ধরে আমরা টিডি ধরতে পারি। ওকে, টিআর পুরোটা হচ্ছে কি টিআর, টিআর ভিতরে কি আছে টিডি। তো টিডির মধ্যে কি আছে col span, col span, col span কয়টা, কল স্পান হচ্ছে দুইটা। ওকে, কি দিয়ে আছে রেজাল্ট শিট, রেজাল্ট শিট। তার মানে টিডি শুরু ছিল, টিডি কি হয়ে যাবে শেষ, আর টিআর এর শুরু ছিল, টিআর কি হয়ে যাবে, টিআর কি হচ্ছে আমাদের শেষ হয়ে যাবে। এরপর কি দিয়েছে নেম, নেমের এখানে নিচে যে একটা লাইন দেওয়া আছে, এই লাইনটা যদি আমার এই লাইন পর্যন্ত থাকতো বা টানতাম, তাহলে আমাদের এখানে রো হইতে কয়টা, রো হইতে দুইটা। যেহেতু রো আমার এখানে কি দেওয়া আছে, লাইনটা এই পর্যন্ত দেওয়া আছে, তাহলে জিপিএটা কার সাথে যাবে, জিপিএটা হচ্ছে নেম যে রোটা আছে বা নেম যে রোতে আছে জিপিএটা কি যাবে, ঠিক একই রোতে যাবে। কারণ ফার্স্টে যেটা দেওয়া আছে, ফার্স্ট যে হচ্ছে নেম রোটা দেওয়া আছে, এই রোর হচ্ছে কি প্রায়োরিটি বেশি, প্রায়োরিটি বেশি থাকার কারণে জিপিএটা কার সাথে যাবে, কোন রোর সাথে যাবে, নেম যে রোর মধ্যে আছে সেই রোর মধ্যেই যাবে। ওকে, তার মানে হচ্ছে আবার টিআর, তারপর হচ্ছে টিডি, টিডি হচ্ছে নেম, টিডি শুরু টিডি কি শেষ, ঠিক আছে। এরপর কি হবে টিডি, টিডি আছে জিপিএ, টিডি হচ্ছে রো স্পান, রো স্পান এগুলো কত, রো স্পান হচ্ছে 2। কি দিয়ে আছে জিপিএ, জিপিএ, টিডি শুরু ছিল টিডি শেষ, টিআর এর শুরু ছিল টিআর এ কি হয়ে যাবে শেষ হয়ে যাবে। আচ্ছা, এইবার কি করতে পারি, এইবার আমাদের কি আছে, শুধুমাত্র রো আছে, তাহলে আমরা এটা লিখতে পারি যে টিআর, তারপর কি টিডি রোল, টিডি শুরু ছিল, টিডি কি হয়ে যাবে শেষ, টিআর এর শুরু ছিল, টিআর এর শেষ, তারপর আমাদের টেবিলের শুরু ছিল, টেবিলের শেষ, বডি শুরু ছিল, বডি শেষ হয়ে যাবে, আমাদের এইচটিএমএল শুরু ছিল, এইচটিএমএল কি হয়ে যাবে শেষ হয়ে যাবে। এই হচ্ছে আমাদের গ নম্বরের অ্যান্সার ছিল এটা, আর ঘ নম্বরের অ্যান্সার ছিল এটা। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। যদি কোনো সমস্যা হয়, কোনো ট্যাগে যদি কোনো বুঝতে কোনো সমস্যা হয় তাহলে তোমরা কমেন্টে জানাবে। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।